এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিমবঙ্গের মুসলিম জনতার এক ধরনের অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে অনেক আশা ছিল পরিবর্তনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে। এই ক্ষেত্রে গণ অভ্যুত্থান বলতে হবে যে মোটামুটি পুরোপুরিভাবে ব্যর্থ। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আংশিক পূর্ণ হয়েছে এরকম বলতে হবে। সম্মানিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা এবং ইসলামপন্থীরা, তারা যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিরও হয়ে থাকেন, তাদের কারো ক্ষেত্রেই আসলে এই ব্যাপারটা হয়ে পরিবর্তন হয়নি।
গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উৎসব করছি আমরা, আসলে আমাদের আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হলো?
বিসমিল্লাহ। আসলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আংশিক পূর্ণ হয়েছে এরকম বলতে হবে, কারণ গণ অভ্যুত্থানের প্রথম এবং প্রধান যে আকাঙ্ক্ষা ছিল সেটা হলো শেখ হাসিনার পতন এবং আওয়ামী জাহিলিয়াতের পতন। তো এই অর্থে এই গণ অভ্যুত্থান সফল, কারণ আওয়ামী জাহিলিয়াতের পতন হয়েছে। তবে গণ অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে অনেক আশা ছিল পরিবর্তনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে। এই ক্ষেত্রে গণ অভ্যুত্থান বলতে হবে যে মোটামুটি পুরোপুরিভাবে ব্যর্থ। তবে সামগ্রিক বিচারে তাও আমি বলবো, যেহেতু আওয়ামী জাহিলিয়াতের পতন হয়েছে, পনেরো বছরের দুঃসহ জুলুম অত্যাচারের পতন হয়েছে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিমবঙ্গের মুসলিম জনতার এক ধরনের অভ্যুত্থান হয়েছে, সো এই দৃষ্টিকোণ থেকে আমি এটাকে আংশিক সফল বলবো।
জি, আলেম সমাজ তো আসলে এই গণ অভ্যুত্থানে অনেক বড় একটা ভূমিকা পালন করেছে, কিন্তু আসলে তারা কি এখনো সেই এই যে শেখ হাসিনার আমলে যে সমস্যাগুলো নিয়ে চলতো এটা থেকে পুরোপুরি বেরোতে পারছে কিনা?
না, এটা থেকে পুরোপুরি বের হতে পারেনি। এবং এটা শুধুমাত্র আলেম সমাজের জন্য না, সম্মানিত ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা এবং ইসলামপন্থীরা, তারা যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিরও হয়ে থাকেন, তাদের কারো ক্ষেত্রেই আসলে এই ব্যাপারটা হয়ে পরিবর্তন হয়নি। রাষ্ট্রযন্ত্র দুর্বল হয়েছে এই কারণে যেভাবে আগে জুলুম হতো সেভাবে এখন জুলুম হচ্ছে না। কিন্তু যেই মনোভাবগুলো ছিল, যে এই বৈষম্যের কাঠামো ছিল, যে ইসলাম কাঠামোগত ইসলাম বিদ্বেষ ছিল, সেটা এখনও বিদ্যমান। যে কারণে আপনারা দেখেছেন যে আমাদের মতো অনেকের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা করা হচ্ছে, বিভিন্ন অপপ্রচারণা চালানো হচ্ছে এবং প্রশাসনের দিক থেকেও এই ধরনের চেষ্টা আছে বলে, চক্রান্ত আছে বলে আমরা আশঙ্কা করছি। সো এই মৌলিক জায়গাটাতে আসলে পরিবর্তন এখনও আনফর্চুনেটলি হয়নি।
Thank you.